বলেন।
মুসিবতে না পাই যদি করুনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমায়। মুসিবতে না পাই যদি করুনা তোমার, কবরে হাসরে কি হবে আমায়, কবরে হাসরে কি হবে আমায়। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমায়। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুনা তোমার, কবরে হাসরে কি হবে আমায়, কবরে হাসরে কি হবে আমায়। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সুপথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সুপথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমায়, কবরে হাসরে কি হবে আমায়? মুসিবতে না পাই যদি করুনা তোমার, কবরে হাসরে কি হবে আমায়? কবরে হাসরে কি হবে আমায়? কবরে হাসরে কি হবে আমার?